হয় মুসলিম হও নয়তো মরণ, হয় কোরআন নয় মরণ। ভাবুন তো, যদি তলোয়ারের সামনে আপনার গোটা পরিবারকে দাঁড় করিয়ে কেউ এই দুটো অপশনের মধ্যে আপনাকে একটা বেছে নিতে বলে, তাহলে আপনি কোনটা বেছে নেবেন? আগে হ্যাঁ, আজ থেকে ঠিক আশি বছর আগে এই দুটো অপশন ছিল বাঙালি হিন্দুদের সামনে। হিন্দুদের রক্তে ভেসে গিয়েছিল রাস্তা। গণধর্ষণ, লুটপাট, ধর্মান্তরণ, স্বামীর খুনের সঙ্গে স্ত্রীর নিকা, মৃত্যুর থেকেও শোচনীয় পরিণতি হয়েছিল হিন্দু মহিলাদের। মারা গিয়েছিল প্রায় পাঁচ হাজার হিন্দু, আক্রান্ত হয়েছিলেন পঞ্চাশ হাজারেরও বেশি। না, এটা কোনো সাধারণ হত্যাকাণ্ড নয়, এটাই ছিল ভারতের সবথেকে বড় পরিকল্পিত গণহত্যা। হিন্দুদের উপর মুসলিমদের এই নৃশংস হত্যালীলা আর বর্বরতার বিবরণ দেখে ইতিহাস শিউরে উঠেছিল। অথচ নোয়াখালীর এই রক্তাক্ত ইতিহাসকে ছোট্ট ঘটনা বলে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয় বারবার। তবে ইতিহাস কখনো চাপা থাকে না। যে সত্যিটা ইতিহাসের পাতা থেকে মুছে দেওয়া হয়েছে, সেই ঘটনাটা নিয়েই আমাদের আজকের এই ভিডিও। আর এই গোটা ঘটনাটা নিয়েই বানানো হয়েছে the Bengal files সিনেমাটি। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আমি গ্যারান্টি দিচ্ছি, আজকে রাতে আর ঘুম হবে না আপনার। উনিশশো ছেচল্লিশ সালের দশই অক্টোবর, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন, পাঁচশো টাকা চাঁদা চেয়ে নোয়াখালীর রামগঞ্জের একটা হিন্দু পরিবারের উপর চড়াও হয় একদল মুসলিম। টাকা না দিলে বাড়ির সবাইকে খুন করা হবে। প্রাণে বাঁচতে ভয় টাকাটা দিয়ে দেয় ওই পরিবার। টাকা পেয়ে চলেও যায় ওরা, কিন্তু এর কিছুক্ষণ পর আবার ফিরে আসে ওরা, সঙ্গে বিরাট দলবল। এবার ওদের হাতে বড় বড় তলোয়ার। সেই তলোয়ারের কোপে একে একে বাড়ির পুরুষদের মাথা কেটে ফেলে ওরা। দাদুর কাটা দেহের উপর বাবাকে ফেলে যেই তলোয়ার উঁচিয়েছে, অমনি ছুটে এলো ছয় বছরের একটা ছোট্ট মেয়ে। এতক্ষণ ভয়ে ঘরের মধ্যে লুকিয়েছিল। গায়ের সব গয়না ও সেই সঙ্গে চারশো টাকা ছোট্ট দুই হাতে বাড়িয়ে দিল ওই লোকটার দিকে। বাবাকে ছেড়ে দেওয়ার জন্য পাগলের মতো কাকুতি মিনতি করল মেয়েটা। লোকটা এক হাতে তার কাছ থেকে গয়না নিল, অন্য হাতে তলোয়ার দিয়ে মেয়েটার বাবার গলায় বসালো এক কোপ। ব্যাস, মুহূর্তে শেষ একটা গোটা পরিবার। তেইশে অক্টোবর উনিশশো ছেচল্লিশ এই ঘটনাটি ছাপা হয় অমৃতবাজার পত্রিকায়। আর এই ঘটনা প্রকাশ্যে আসতেই শিউরে ওঠে গোটা দেশ। ঠিক কি হয়েছিল সেই দিন? কেন এই ইতিহাসকে গোপন রাখা হয়েছে? দশই অক্টোবর উনিশশো ছেচল্লিশ, সেই দিন ছিল কোজাগরী লক্ষ্মী পুজো। হঠাৎ করেই ছড়িয়ে পড়ে একটি গুজব। লক্ষ্মীপুরের রামগঞ্জ থানার করপাড়ার জমিদার রাজেন্দ্রলাল চৌধুরীর বাড়িতে নাকি এক সন্ন্যাসী এসেছেন, ত্রিয়াম্বাকানন্দ। তিনি নাকি ঘোষণা করেছেন পুজোর জন্য ছাগলের বদলে এবার থেকে তিনি মুসলমানের রক্ত দিয়ে দেবীকে প্রসন্ন করবেন। এটা বারুদের স্ফুলিঙ্গের কাজ করে। করপাড়া থেকে সামান্য দূরে শ্যামপুর দায়রা শরীফ। গোলাম সারোয়ার হুসেইনি এখানকার পীর।
গুজব ছড়ানোর পর তিনি দশই অক্টোবর ভোরবেলা রাজেন্দ্রলাল চৌধুরীর কাছ থেকে একটি চিঠি পাঠিয়ে বিষয়টি নিয়ে আলোচনার প্রস্তাব দেন, কিন্তু চৌধুরীবাবু এতে সাড়া দিলেন না। তাই সকালবেলা শাহপুর বাজারে মুসলমানদের এক সমাবেশ ডাকেন গোলাম সারোয়ার হুসেইনি। সেইখানে উপস্থিত মুসলিমদের সমস্ত ঘটনা জানিয়ে হিন্দু জমিদার রাজেন্দ্রলাল চৌধুরীকে উৎখাত করে সাধুর মুন্ডু কেটে আনার নির্দেশ দেন হুসেইনি। এরপরই ছড়িয়ে পড়ে হিংসার আগুন। উন্মত্ত জনতা শাহপুর বাজারের সব হিন্দু ব্যবসায়ীদের দোকানপাট লুট করে আগুন লাগিয়ে জ্বালিয়ে দেয়। রামগঞ্জ আর দশঘরিয়া বাজার লুট করা হয়। পরের দিন অর্থাৎ এগারোই অক্টোবর সকালবেলা উত্তেজিত জনতা এসে রাজেন্দ্রলাল চৌধুরীকে নৃশংসভাবে হত্যা করে। জমিদার রাজেন্দ্রলাল রায়ের মাথা কেটে একটি রূপলি থালায় সাজিয়ে গোলাম সারোয়ার হুসেইনিকে উপহার দেওয়া হয়। রাজেন্দ্রলাল রায়ের দুই সুন্দরী মেয়ে বিজয়ের পুরস্কার হিসেবে যৌদাসী বানিয়ে গোলাম সারোয়ার তার দুই সেনাপতিকে পুরস্কার হিসেবে দেয়। মুসলিমদের উপর একটি দল নোয়াখালীর ডিস্ট্রিক্ট বারের সভাপতি সুরেন্দ্রনাথ বোসের বাড়ি আক্রমণ করে। তাকে অত্যন্ত নিষ্ঠুরভাবে হত্যা করা হয়। তার বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। বাড়ির প্রত্যেকেই আগুনে জ্যান্ত দগ্ধ হয়ে মারা যায়। যারা কোনো ক্রমে বাড়ি থেকে বেরিয়ে আসতে পেরেছিল তাদেরও কুপিয়ে হত্যা করা হয়। এই ঘটনার কথা ছড়িয়ে পড়লে নোয়াখালী জেলার রায়পুর, রামগঞ্জ, বেগমগঞ্জ, লক্ষ্মীপুর, ছাগলনাইয়া আর পার্শ্ববর্তী ত্রিপুরা জেলার চাঁদপুর, চৌদ্দগ্রাম, হাজীগঞ্জ, ফরিদগঞ্জ এবং লাকসাম থানার বিশাল এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ধারালো অস্ত্র হাতে গ্রামে গ্রামে ঢুকে হিন্দুদের উপর ঝাঁপিয়ে পড়ে মুসলিমরা। আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হয় হিন্দুদের ঘরবাড়ি। চলে লুটপাট। বাবা মা বউ সন্তানের সামনেই হিন্দু পুরুষদের কেটে কেটে খুন করা হয়। হিন্দু মেয়েদের তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে সম্পত্তি লুটে নেওয়া হয়। ভেঙে ফেলা হয় হিন্দু মন্দির আর ভগবানের মূর্তি। পুড়িয়ে ফেলা হয় গীতা, রামায়ণ, বেদ, পুরাণ। নোয়াখালীকে দার উল ইসলামে অর্থাৎ ইসলামের ভূমিতে পরিণত করার জন্য সেখানে সব হিন্দুদের ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য করা হয়। এমনকি তাদের দিয়ে গো হত্যা করানো হয় এবং সেই গোমাংস তাদের খাওয়ানো হয়। হিন্দু পুরুষদের ধর্মান্তরিত করে মাথায় টুপি আর মুখে দাঁড়িয়ে রাখা বাধ্যতামূলক করা হয়। মুসলিমরা ধর্মান্তরিত হিন্দুদের বাড়ি টহল দেওয়া শুরু করে আর গ্রামের মৌলবীরা বাড়ি বাড়ি গিয়ে ইসলামিক শিক্ষা নিতে বাধ্য করে। হিন্দু পুরুষদেরকে জোর করে মসজিদে নিয়ে গিয়ে নামাজ পড়ানো হয়। হিন্দুদের বাধ্য করা হয় গরুর মাংস খেতে। ধর্মান্তরিত হিন্দুদের আরবি নামে নতুন নামকরণ হয়। চৌধুরী, ঠাকুর, মৌলভী প্রভৃতি খেতাব বংশমর্যাদা ও উচ্চ বর্ণের পরিচয় হিসেবে নামের শেষে যুক্ত করার অনুমতি দিত মুসলমানরা।
নামকরণের পরই হিন্দুদের বাধ্য করা হতো গোস্ত খেতে আর কলমা পড়তে। কিন্তু এত করেও খাঁটি মুসলমান হওয়া সম্পূর্ণ হতো না, যতক্ষণ না ধর্মান্তরিত হিন্দুদের বাড়ির মেয়েকে মুসলমানরা বিয়ে করত। হিন্দুরা যে মুসলমান হয়ে গেছে এটা প্রমাণ করাই ছিল এই বিয়ের উদ্দেশ্য। ধর্মান্তরিত হিন্দুদের মুসলিমদের কথা মতো চলতে হতো। কখনো গ্রামের বাইরে যেতে হলে স্থানীয় মুসলিম নেতাদের অনুমতি নিতে হতো। নোয়াখালী গণহত্যায় হিন্দু পুরুষদের যা অত্যাচার করা হয় তার থেকেও কয়েক গুণ বেশি অত্যাচার করা হয় হিন্দু মহিলাদের। কিভাবে হিন্দু মেয়েদের যৌন নির্যাতন করা হতো? হিন্দু মহিলারা ছিল মুসলিমদের সফট টার্গেট। সরকারি রিপোর্ট অনুযায়ী নোয়াখালীতে এই সময় দুশো থেকে তিনশো মেয়েকে অপহরণ করা হয়। আসল সংখ্যাটা আরও কয়েক গুণ বেশি। এই হিন্দু মেয়েদের বেশিরভাগেরই পরে আর কোনো খোঁজ পাওয়া যায়নি। যারা ফিরে এসেছিলেন তাদের পরিবার আর তাদের গ্রহণ করেনি, তাই তাদের আত্মহত্যার পথ বেছে নিতে হয়েছিল। বারো থেকে বিয়াল্লিশ বয়স যাই হোক না কেন, ধর্ষণের হাত থেকে রেহাই পায়নি কেউ। আসলে হিন্দু ভাবাবেগের গোড়ায় আঘাত করতে চেয়েছিল মুসলিমরা, তাই হিন্দু মেয়েদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলেছিল ওরা। হিন্দু মেয়েদের তখন যেন ওদের যুদ্ধক্ষেত্র। ধর্মান্তরিত করার পর কে কতটা খাঁটি মুসলমান হয়েছে সেটা প্রমাণ দিতে হতো। কিভাবে? মুরব্বীদের যৌন সুখ দিয়ে। হাজীগঞ্জ থেকে উদ্ধার হওয়া এক ভুক্তভোগী তার নিজের করুণ অভিজ্ঞতার কথা জানিয়ে বলেছেন, ওরা বলল আমাদের বাড়ির মেয়েদের সঙ্গে ওদের বিয়ে দিতে হবে। আমার মামাতো বোন দেখতে খুব সুন্দর ছিল, সবার চোখ ছিল ওর দিকেই। গ্রামের মুসলিম লীগের প্রেসিডেন্ট মামার কাছে ওকে বিয়ে করার প্রস্তাব দিল। মামারও না বলার কোনো উপায় ছিল না। ওই লোকটির বয়স তখন ষাট, আর আমার মামাতো বোনের মাত্র পনেরো। আমরা সবাই মিলে অনেক পরামর্শ করে ঠিক করলাম যে আমি আমার বোনকে বিয়ে করব। মৌলভীকে জানালাম যে ইসলাম ধর্মে বোনকে বিয়ে করার নিয়ম আছে এবং আমরা সবাই মুসলমান হয়ে গেছি। ভাগ্যগুণে উনি রাজি হয়ে গেলেন। সাত দিন আমি আর আমার বোন স্বামী স্ত্রীর অভিনয় করলাম। পরে মিলিটারি গিয়ে আমাদের উদ্ধার করে। যেহেতু হিন্দুরা নারীদের শ্রদ্ধা করে, তাই মুসলমানদের ধারণা ছিল হিন্দু নারীকে অপমান করতে পারলেই হিন্দু ধর্মকে আঘাত করা যাবে। হিন্দু মহিলাদের প্রথমে মাটিতে চিৎ করে শোয়ানো হতো, তারপর পায়ের বুড়ো আঙুল দিয়ে সিঁথির সিঁদুর মুছে দিত মুসলিমরা, ভেঙে দেওয়া হতো শাঁখা পলা। তারপর মেয়েটির স্বামী সন্তানকে হত্যা করে ওই মহিলাদের জোর করে ধর্মান্তরিত করে বিয়ে করত মুসলিমরা। প্রায় পঞ্চাশ থেকে পঁচাত্তর হাজার এইরকম হতভাগ্য মহিলাকে কুমিল্লা, চাঁদপুর, আগরতলা ও অন্যান্য জায়গা থেকে পরে উদ্ধার করা হয়। দশই অক্টোবর যে নৃশংসতা শুরু হয়েছিল সেটা চলেছিল টানা এক মাস। ইজ্জত বাঁচাতে আত্মহত্যা করেছিলেন অনেক মহিলা।
লুটপাট, খুন, ধর্ষণ, গণধর্ষণ চলছিল অবাধে। অথচ পুলিশ প্রশাসন ছিল নীরব দর্শক। বাংলাতে তখন আইন বলতে কিচ্ছু ছিল না। দেশের নেতারাও চুপ ছিলেন। আর তারই সুযোগ নেয় এই কট্টরবাদী মুসলিমরা। বাংলার মেয়েদের উপরে এই জঘন্য অত্যাচার দেখে তৎকালীন মুখ্যমন্ত্রী সোহরাওয়ার্দী আর গভর্নর ফ্রেডরিকের সঙ্গে কথা বলেন আচার্য কৃপালিনী এবং তার স্ত্রী সুচেতা কৃপালিনী। গভর্নর ফ্রেডরিক তাদের উত্তর দিয়েছিলেন, হিন্দু মেয়েরা মুসলিম মেয়েদের থেকে সুন্দরী, ধর্ষণ তো হবেই। জিহাদিদের হাত থেকে কয়েকজন হিন্দু মেয়েকে বাঁচিয়েছিলেন সুচেতা কৃপালিনী। এর জন্য গোলাম সরোয়ার হুসেইনি নির্দেশ দেন, সুচেতাকে যে ধর্ষণ করবে তাকে গাজী উপাধি দেওয়া হবে। এই কারণেই সুচেতা কৃপালিনী নোয়াখালীতে থাকাকালীন নিজের ব্যাগে সব সময় পটাশিয়াম সায়ানাইড পিল রাখতেন, যাতে সম্মান বাঁচাতে আত্মহত্যা পথটুকু অন্তত খোলা থাকে। একবার ভাবুন, যদি তৎকালীন কংগ্রেস নেত্রী নোয়াখালীতে সুরক্ষিত বোধ না করেন, তাহলে ওখানকার সাধারণ হিন্দু মেয়েদের কি অবস্থা হয়েছিল? নোয়াখালীর হিন্দুদের সামনে তখন তিনটে রাস্তা খোলা ছিল: ইসলামে কনভার্ট হওয়া, নোয়াখালী ছেড়ে পালানো আর মৃত্যু। যেসব হিন্দুরা ঘরবাড়ি ছাড়তে চাননি, তারা প্রাণ ভয়ে ধর্ম পরিবর্তনে বাধ্য হন। আবার যারা ধর্ম পরিবর্তন করতে চায়নি, তারা অনেকেই প্রাণ বাঁচাতে রাতারাতি বাড়ি ঘর জমি জমা ছেড়ে পালিয়ে আসে এপার বাংলায়। তবে সেটাও সহজ ছিল না, কারণ যোগাযোগের সব রাস্তা বন্ধ করে রেখেছিল মুসলিমরা। রেলপথ থেকে নদীপথ তখন পাহারা দিত জিহাদিরা। ধরা পড়লেই অবধারিত মৃত্যু। আর যারা বাড়ি ঘর আর ধর্ম দুটোই আঁকড়ে থাকতে চেয়েছিলেন, তাদের মরতে হয়েছিল। এই সংখ্যাটা ছিল পাঁচ হাজারেরও বেশি। উনিশে অক্টোবর অমৃতবাজার পত্রিকায় ছাপা হয় একটা চাঞ্চল্যকর খবর, যার শিরোনাম ছিল, আমরা সবাই মুসলিম হয়েছি। এই কট্টরবাদী মুসলিমদের প্রধান টার্গেট ছিল নোয়াখালীর সম্ভ্রান্ত ও শিক্ষিত হিন্দু পরিবারগুলো, বিশেষ করে জমিদার, শিক্ষক, ডাক্তার, মুক্তার থেকে ছোটখাটো ব্যবসায়ীরা। তাই সবার আগে ধরে ধরে ওদের খতম করার লিস্ট বানায় ওরা। অথচ কিছুদিন আগেও কে হিন্দু কে মুসলিম এইসব নিয়ে এখানে কেউই মাথা ঘামাত না। তাহলে হঠাৎ কি এমন হয়ে গেল যে হিন্দুরা মুসলমানদের শত্রু হয়ে উঠল? এর পেছনে ছিল এক ভয়ঙ্কর রাজনীতি। আর সেটা কি জানতে হলে আমাদের পিছিয়ে যেতে হবে এর ঠিক দুই মাস আগে। দশই অক্টোবর নোয়াখালীর ওই ঘটনা আসলে ছিল দু মাস আগে ষোলোই অগস্ট ডিরেক্ট অ্যাকশন ডের পরিণাম। কি হয়েছিল সেই দিন? মুসলিমদের জন্য আলাদা দেশ পাকিস্তান গড়ার দাবিতে ষোলোই আগস্ট বাংলার ডিরেক্ট অ্যাকশন ডের ডাক দিয়েছিলেন মুসলিম লীগ নেতা মোহাম্মদ আলী জিন্না। ঠিক কি হয়েছিল ডিরেক্ট অ্যাকশন ডেতে? কলকাতাকে পাকিস্তান বানানোর জন্য যুদ্ধে নেমেছিল মুসলিম লীগের গুন্ডারা। হিন্দুদের কেটে শেষ করতে অস্ত্র হাতে রাস্তায় নেমেছিল কয়েকশো মুসলিম। টানা তিন দিন কলকাতা জুড়ে চলেছিল এক ভয়ঙ্কর তাণ্ডবলীলা। হিন্দুদের রক্তে ভেসে গিয়েছিল কলকাতার রাস্তা। মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে কেটে ফেলা হয়েছিল চার হাজার জনকে। আহত হয়েছিলেন দশ হাজার জন। বাড়ি ছেড়ে পালিয়েছিল প্রায় দেড় লাখ মানুষ।
গোটা কলকাতা তখন মৃতের স্তূপ। কলকাতার আকাশে তখন চক্কর কাটছে হাজার হাজার চিল আর শকুন। দুদিন মার খেয়ে মুসলিমদের বিরুদ্ধে রুখে দাঁড়ায় হিন্দুরা। নেতৃত্ব দেন গোপাল পাঁঠা। একজন হিন্দুর বিনিময়ে দশজন মুসলিমকে কোটা করেন গোপাল পাঁঠা। আর মুসলিম লীগের কলকাতা দখলের স্বপ্ন ধ্বংস হয়ে যায়। কিন্তু স্বপ্নভঙ্গের এই যন্ত্রণা মুসলিম লীগ কিছুতেই ভুলতে পারল না। হিন্দুদের উচিত শিক্ষা দিতে শুরু হলো নতুন অভিযান। মুসলিম লীগ এবার প্রথম থেকেই সচেতন ছিল যেন কলকাতার ঘটনার পুনরাবৃত্তি না হয়। প্রতিরোধ তো দূরের কথা, হিন্দুরা যেন পালানোর সুযোগ না পায়। আর এর জন্য বেছে নেওয়া হয় নোয়াখালীকে। পূর্ব বাংলার এই জেলাটিতে হিন্দুরা ছিল সংখ্যালঘু। মোট জনসংখ্যার মাত্র আঠারো দশমিক ছয় শতাংশ হিন্দু, বাকি একাশি দশমিক চার শতাংশ মুসলমান। তাই কলকাতায় ব্যর্থতার পর পাকিস্তান বানানোর দ্বিতীয় এক্সপেরিমেন্টের জন্য নোয়াখালীকেই বেছে নেওয়া হয়। শুরু হয় অপারেশন নোয়াখালী। আর এরপর যা যা ঘটল, দুর্বল মনের মানুষ হলে সেটা দেখতে পারবেন না আপনি। তাই চাইলে ভিডিওটা আপনি এখানেই স্টপ করতে পারেন। নোয়াখালীর এই গণহত্যার মাস্টার মাইন্ড ছিলেন পীর গোলাম সারোয়ার হুসেইনি। আর এর প্ল্যানিং শুরু হয়েছিল এক মাস আগে সেপ্টেম্বরে। তখন থেকেই নোয়াখালীতে শুরু হয়েছিল লাগাতার হিন্দু বিদ্বেষী প্রচার। হিন্দুদের দোকান বয়কট করার নির্দেশ দেওয়া হয় মুসলিমদের। মুসলিম ন্যাশনাল গার্ডের ভলেন্টিয়াররা সেই সময় হিন্দু দোকানের সামনে দাঁড়িয়ে থাকত, যাতে কোনো মুসলমান সেখান থেকে জিনিস না কেনে। হিন্দুদের দোকান থেকে কোনো মুসলিম কোনো জিনিস কিনলে তাকে প্রকাশ্যে কান ধরে উঠবস করতে হতো। বেছে বেছে হিন্দুদের বাড়ি ডাকাতি করা, প্রকাশ্যে গরু জবাই করা ও সেই মাংস হিন্দুদের বাড়িতে দিয়ে দেওয়া, হিন্দুদের মন্দির অপবিত্র করা, এই সবই ছিল এই প্ল্যানের অন্তর্গত। উনিশশো ছেচল্লিশ সালে প্রকাশিত বেঙ্গল প্রেস অ্যাডভাইজারি কমিটির রিপোর্টে হিন্দুদের এই করুণ অভিজ্ঞতার কথা পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাখ্যা করা হয়েছে। সেখানে প্রকাশিত এক রিপোর্টে একজন বলছেন, আমাদের পাশেই একটা ব্রাহ্মণ পরিবার ছিল। ওরা চার ভাই ছিল। কুরবানির দিন ওদের ঠাকুর মন্দিরের সামনে গরু কাটা হলো। তারপর ছুরি করে ওদের চার ভাইয়ের ঘরেই মাংস পাঠিয়ে দেওয়া হলো। ওরা তো এসব দেখে আঁতকে উঠেছে, অনেকে ঘৃণায় বমি করেছে। ব্যাস, আর যায় কোথায়? গ্রামের সমস্ত মুসলমান ওদের বাড়ি ঘিরে ধরল। বলল, হারাদা, আমাদের খোদার প্রসাদ অপমান করলি। বিচার বসল, ওদের শাস্তি হল। বাড়ির সব পুরুষকে নাকখত দিতে হল। জরিমানা ধার্য হল আড়াইশো টাকা। এই গণহত্যার পরিকল্পনা এত ব্যাপক ছিল যে বাংলার বাইরে থেকে অবাঙালি পাঠানো পেশোয়ার মুসলমানদের এনে নোয়াখালীর বিভিন্ন গ্রামে জড়ো করা হয়। তবে এখানেই শেষ নয়। দাঙ্গার এই নিখুঁত পরিকল্পনাকে আরও নিখুঁতভাবে বাস্তবায়িত করার জন্য নোয়াখালীর দাঙ্গা পরিচালনার সমস্ত দায়িত্ব দেওয়া হয় সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মুসলমান সৈন্যদের উপর। সেনাবাহিনীর রণকৌশলের সমস্ত ট্রেনিং ব্যবহার করা হয়েছিল নোয়াখালীর হিন্দুদের উপর। রাস্তায় জায়গায় জায়গায় খাল কেটে আর নদীগুলিতে নৌকার সাহায্যে ব্যারিকেড তৈরি করে আক্রান্ত হিন্দুদের পালিয়ে যাওয়ার সমস্ত পথ বন্ধ করে দেওয়া হয়। গ্রাম্য মুসলিমদের ভুল বুঝিয়ে, ধর্মের দোহাই দিয়ে, নানা মিথ্যে গুজব রটিয়ে হিন্দুদের বিরুদ্ধে হাতিয়ার তুলে নিতে বাধ্য করে হুসেইনি। পনেরো হাজার মুসলিমের সামনে দাঁড়িয়ে বলেন, তোমরা চাষ করে যে খাবার উৎপন্ন করো সেসব খেয়েই হিন্দুদের মেয়েরা এত সুন্দরী। আমাদের মেয়েরা অসুস্থ হলে হিন্দু ডাক্তাররা আমাদের মেয়েদের গায়ে হাত দেয়, ওদের হাত কেটে ফেলে দাও। গ্রামে গ্রামে ঘুরে ঘুরে প্রচার করা হয়। কায়াম।